ঈদের পরই আমি বিদেশ সফরে গেছিলাম আমার বাচ্চাকে নিয়ে ঘুরতে গেছিলাম তো সেখানে চমৎকার সময় কেটেছে আসলে দেশে তো আমাদের ঘোরাঘুরি হয় সব সময় তো বিশেষ সময়ে যখন লম্বা কোনো ছুটি পাই তখন দেশের বাইরে থেকে ঘুরে আসি তো ভালো লাগে আমার মনে হয় যে আমাদের দেশটা যদি এত সুন্দর হতো স্পেশালি ক্লিন সিটি আমার খুব পছন্দ আমার সিঙ্গাপুরে গেছিলাম তো আমার ক্লিন সিটি খুব পছন্দ আমার মনে হয় যে

তো ইনশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসে আমি আবার উঠেছি এবং আমার কাছে মানুষের জীবনে এক একটা সময় থাকে যখন কাজের অনেক থাকে থাকে কম ঘুম হয় আবার কিছু কিছু সময় যখন আমরা অবসরে কাজ কমে যাবে আর আমাদের কাজটা হচ্ছে যেহেতু অনলাইনে তো ক্যামেরার বাইরেও আমাকে দীর্ঘক্ষণ সময় দেখা যাচ্ছে যে মিটিং বা অফিসিয়াল কল টেক্সেন্ড করতে হয় বিভিন্ন প্রমোশনাল ভিডিও বানাতে হয় তো কাজের আসলে শেষ মনে হয় যে ঘুমের মধ্যে মনে পড়ে যায় যে একটা কাজ বাদ রয়েছে হবে এবং আমরা দেখেছি আসলে ছিলেন মাঝে মাঝে আপনাকে হঠাৎ করে লাইভে দেখেছি আসলে এত কাজ এত মানুষ ভালোবাসে অনেকে বলে যে বাড়ির সবকে ভালোবাসে না কিন্তু ভালো না বাসলে এত কাজ করতে না একটা মানুষের সাকসেস তখনই হয় যখন তার লাভার্স থাকে অ্যান্ড হেটার্সও থাকে হেটারস তো থাকবে পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার আসলে হেটার্স নেই তো এটা খুবই স্বাভাবিক এটা খুবই ন্যাচারাল এবং যারা আসলে একটা সময় হেট করতো তারা বিভিন্ন কাজের মাধ্যমে আমার তারা আবার ভালোবাসার মানুষও হয়ে গেছে অনেকেই আছে যে যারা হয়তো আমাকে আগে অপ পছন্দ করতো আমার বিভিন্ন সময় আমার কাজ দেখে আবার আমাকে পছন্দও করেছে তো বিষয়টা এরকমই আবার অনেক ভক্তরাও আছে যাদের হয়তো আমার কোনো একটা কর্মকাণ্ডে তাদের মন ভেঙে গেছে তারা আমাকে আর পছন্দ করে না তো এইটা নিয়ে

সিনেমা দেখেছে সে বরাবরই দেখে শেখার জন্য দেখার জন্য নতুন কি আসছে আমাদের ইন্ডাস্ট্রিতে তো সে বলেছে যে চমৎকার হয়েছে তাণ্ডব আপনি satisfekhti না বিষয়টা এরকম না আমার হাজব্যান্ড সাকিব খানের মুভি বলে দেখেন না স্পেসিফিকলি উনি যদি দেখেন সেটা হচ্ছে রায়হান রাফি সিনেমা যে ডিরেকশন তো দেখে যেহেতু আমার হাজব্যান্ড ডিরেকশন নিয়ে লেখা পড়া করেছে ও ফিল্ম এন্ড মিডিয়া নিয়ে লেখা পড়া করেছে সো ওর ক্যামেরা ডিরেকশন এগুলো প্রতিফ্যাশনেশন বেশি তো ও দেখে যে টপ র‍্যাংকিং সিনেমা কি কি আছে সেগুলোতে আসলে ক্যামেরা কোয়ালিটি কাজ এগুলো দেখার জন্য আসলে বেশি যায় নট যে আর্টিস্ট ইমাল কেমন লেগেছে সাকিব একটা গান দি আপনারা বড় বড়ই ভালো লাগে আমার সবার জন্য শুভ কামনা রইল ওনার সিনেমা তো সব সময় হিট তার পাশাপাশি যে আরো অনেক সিনেমা এসেছে নতুন হিরোইন তৈরি হচ্ছে এটা খুবই আশাবাদী আমি এবং যারা হচ্ছে নতুন ভাবে সিনেমা জগতে আসছে তাদের জন্য আমি শুভ কামনা জানাই অনেক মানুষ অপেক্ষা করছে যে বাড়িশা হবে নাই তো হবে কিন্তু বাড়িশার প্রভাবে ছবি দেখতে পাচ্ছি যেহেতু বাড়িশার অনেক কাজ দেখেছে নাটক দেখেছে মডেলিং দেখেছে মিউজিক ভিডিও দেখেছে বাকি আছেন শুধু এটা কি আসলে আমার একটা সিনেমা নিয়ে কথাবার্তা চলছে ইতিমধ্যে এটা ফার্স্ট টাইম আজকে আমি অ্যানাউন্স করলাম আমি আসলে জানি না যে সিনেমাটা আমি করব কি করব না তো ওখানে আমার কথাবার্তা চলছে তো যদি কিছু ফাইনাল হয় আমি ইনশাআল্লাহ জানাব আপনাদের কোন ক্যারেক্টার কি কি কোন কোয়ালিটি আমার হচ্ছে একটা গেস্ট অ্যাপিয়ারেন্স থাকবে এবং একটা ডান্স পারফরম্যান্স থাকবে এমন কি কথা হয়েছে বাট থাকে না যে ব্যাটে বলেও তো মিলতে হয়

Thank you. Thank you.